আমাদেরকে যেতে হবে, পৃথিবীর কেউ কাউকে স্মরণ রাখবে না। কিন্তু যুব সমাজ আজকে এই মৃত্যুকে ভুলে, মাকে ভুলে, বাবাকে ভুলে যুব সমাজ আজকে পাবজি গেমের জন্য পাগল। আছে না নাই? বড় আছে না নাই? পাবজি গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, খেলতে খেলতে জীবন শেষ, জীবন যৌবন সব শেষ, চোখের পাওয়ার শেষ, হাতের শক্তি শেষ, ফিজিক্যালি অ্যাট্রাকশন সব শেষ যুবক। গত কয়েকদিন আগে চাঁদপুরের জেলায় একটা যুবক পঞ্চাশ টাকার এমবি কিনবে ফ্রি ফায়ার খেলার জন্য, টাকা পায় নাই, আত্মহত্যা করছে। দেখছো তোমরা এটা? যুবকেরা পঞ্চাশ টাকার এমবি না পেয়ে আত্মহত্যা করে মারা গেছে। Can you imagine where is going the young society of Bangladesh? যুব সমাজ কোথায় যাচ্ছে বাংলাদেশের? সারাদিন গেম, মোবাইল ফোন আর ফেসবুক আর ইউটিউবিং, অলওয়েজ তারা ফেসবুকে ব্যস্ত। আহা, যুবকেরা এই পাবজির পাশাপাশি বেশিরভাগ যুবক গার্লফ্রেন্ডের পাগল। এরকম যুবক আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? যুবকরা গার্লফ্রেন্ডের কারণে, গার্লফ্রেন্ডের নেশা আসক্ত হয়ে মাকে সময় দেয়, বাবাকে সময় দেয় না। যুবকেরা গার্লফ্রেন্ডকে খুশি করতে কত দামি দামি যে গিফট করে, অ্যাপল কোম্পানির eleven pro max mobile phone পর্যন্ত গিফট করে, নিজের সর্বোচ্চটুকু বিলীন করে গার্লফ্রেন্ডকে খুশি করে। এরকম যুবক আছে না নাই? কিন্তু ওই যুবক মাকে খুশি করার জন্য বিশ টাকা পর্যন্ত ফ্লাক্সি করে না, চিল্লায় বলেন ঠিক কিনা? এরকম যুবক আছে না বাংলাদেশে? যুবকরা বোঝে না। যুবক ভালো করে আমাকে শোনো, লিসেন উইথ ফুল কনসেন্ট্রেশন। এ পৃথিবীতে কোনো মানুষ তোমাকে ভালোবাসে না, তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসে না। এ পৃথিবীতে কোনো মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ তার অবস্থানকে ভালোবাসে। চিল্লায় বলেন ঠিক কিনা? মানুষ তার অবস্থানকে ভালোবাসে। এ পৃথিবীতে no one love yourself, no one love your personality, everyone love your position, everyone love your status, everyone love your government job, your money, your bike, your car, your duplex, triplex home. They love your status, they don't love yourself. এ পৃথিবীতে মানুষ তোমাকে ভালোবাসে না, মানুষ তোমার অবস্থানকে ভালোবাসে। তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসে না, তোমার টাকাকে ভালোবাসে। তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসে না, তোমার কাছে স্বার্থ আছে বলে আছে। চিল্লায় বলেন ঠিক কিনা? পৃথিবীতে তোমাকে কেউ ভালোবাসে না, সবাই তোমার অবস্থানকে ভালোবাসে। এজন্য পৃথিবীতে একমাত্র এক সত্তা আমাদেরকে, শুধুমাত্র আমাদেরকে ভালোবাসে, তিনি কে?
Just Allah subhanahu wa ta'ala love you. He love your personality. He don't love your money. He don't love your status. He don't love your family background. Allah বান্দার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে না, আল্লাহ বান্দার টাকা দেখে না, তার সম্পদ দেখে না। আল্লাহ ভালোবাসে কাকে? বান্দাকে। বলেন কাকে ভালোবাসে? এই জন্য আমরা অলওয়েজ সর্ব অবস্থায় ভালোবাসবো একজনকে, তিনি কে? আর বলেন তিনি কে? আল্লাহ তুমি আমাকে, আমাদের সবাইকে পরিপূর্ণরূপে তোমাকে ভালোবাসার তৌফিক দিও, বলেন আমিন। যুবক, তোমাকে ভালোবাসে তোমার আল্লাহ। তোমাকে ভালোবাসে কে? আর যে বলেন তিনি কে? কিন্তু যুবক, girlfriend, boyfriend, PUBG, Free Fire এমন ভাবে যুবকরা লিপ্ত হয়েছে যে যুবকরা আল্লাহকে চেনে না। যুবকরা কাকে চেনে না? বলেন কাকে চেনে না? রসুলকে চেনে না। কাকে চেনে না? কিন্তু যুবক ভালো করে বোঝো, আমি তোমার একটা এক্সাম্পল দিই। দেখো, আমি আমার রিসার্চে বলছি, যুবকদের গার্লফ্রেন্ড আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? লজ্জা পাচ্ছেন আপনারা মিয়া? কারণ আছে না নাই? আচ্ছা, কথা বলতে হবে, এই সমস্ত টপিক কথা বলতে হবে। খতিব সাহেব, খতিব সাহেবরা কিসের সুফিগিরি? মানুষ ধ্বংস হয়ে শেষ, আর সুফি সাহেব সুফিগিরি করলে হবে নাকি? এখন দেখেন, এই যে যুবকের গার্লফ্রেন্ডের নেশায় পাগল হয়ে গিয়েছে। তুমি একটা জিনিস একটু কম্পেয়ার করো আমার সাথে, আমার কথার সাথে। তোমার গার্লফ্রেন্ড যাকে তুমি ভালোবাসো, তুমি যাকে মনে করো তোমার জীবনের সর্ব মূল্যবান সম্পদ যাকে তুমি মনে করো, এই গার্লফ্রেন্ড তোমার সামান্য স্বার্থে আঘাত লাগে তোমার সাথে ব্রেকআপ করে। আছে না নাই? কথা বলো, আছে না নাই? তুমি পাঁচ মিনিট লেট করো, দেখা করো, কথা দেখা না করো, তোমার সে ব্রেকআপ করবে। এরকম হয় কি হয় না? কথা বলতে হয় কি হয় না? কিন্তু আল্লাহ তাআলা তোমার সঙ্গে ব্রেকআপ করেছে? কথা বলতে ব্রেকআপ করেছে? এই যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন সাহেব মাইকে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, যুবকরা কোনায় বসে পাবজি খেলে। আছে না নাই যুবকরা? আছে না নাই বলেন? ওখানে ক্রিকেট খেলে, আছে না নাই? ওয়াই? এটার কারণটা কি? তোমার নামাজের সময় নামাজ পড়বা, কাজের সময় তোমার কাজ হবে। এই যে পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তোমাকে ডাকছে, তুমি আসো না, আল্লাহ কি এটা দেখে না? দেখে না এটা আল্লাহ? কই, তোমার তো রিজিক বন্ধ হয় নাই, তোমার তো বাতাস বন্ধ হয় নাই, তোমার তো সূর্য বন্ধ আল্লাহ করে দেয় নাই। সকালবেলা ফজরের নামাজ না পড়ে তুমি ওঠো, তুমি ওঠো নয়টার সময়, তুমি ওঠো দশটার সময়, উঠে দেখো যে তোমার মা তোমার জন্য নাস্তা রেডি করে বসে আছে। কই, তোমার নাস্তা বন্ধ হয় নাই। তো তোমার গার্লফ্রেন্ড তোমাকে বেশি ভালোবাসে, তোমার আল্লাহ তোমাকে বেশি ভালোবাসে? বলেন কে বেশি ভালোবাসে?
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।